আবারও ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক নাগাড়ে বৃষ্টি বিরক্ত হয়ে যাচ্ছেন তো? তবে এই বিরক্তি আরও বাড়বে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজও কোনো সুখবরের পূর্বাভাস দিতে পারেনি। অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের 5 জেলায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা তো এমনিতেই ভাসবে, তারপরও বৃষ্টি চলবে, ফলে স্বাভাবিকভাবেই আরও খারাপ হবে পরিস্থিতি। কিন্তু কেন এই পরিস্থিতি? গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গ ও উড়িষ্যা উপকূলের মাঝামাঝি অবস্থান করছে। গত কয়েক সপ্তাহের টানা বৃষ্টিতে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে অবস্থা আরও সঙ্গীন হয়েছে। এমনও দৃশ্য দেখতে হলো বাংলাকে। বানভাসী হুগলি, পুরুলিয়ার বিস্তীর্ণ এলাকা, কলকাতার অবস্থা না বললেই নয়। শহরের রাস্তার হাল ক্রমশ বেহাল হয়েছে। কোথাও রাস্তায় পিচের আস্তরণ উঠে গিয়েছে, কোথাও আবার বড় বড় গর্ত তৈরি হয়েছে। সব মিলিয়ে সমস্যা তৈরি হয়েছে রাস্তায় যান চলাচলে। বৃষ্টি না কমলে এই পরিস্থিতির বদল করা সম্ভব নয়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলে ঈশান দেশ জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি করেছে, যার প্রভাবে দেশের উত্তর, উত্তর পূর্ব ও মধ্যাঞ্চলে নদীর পানি বাড়ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে 10টি জেলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এর ফলে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুর জেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি তৈরি হবে। পাশাপাশি সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ এবং শেরপুর জেলার নিচু এলাকাগুলো বন্যার ঝুঁকিতে রয়েছে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.